আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমাদের গাজীপুর জেলা শ্রীপুর থানা কাওরাইদ ইউনিয়ন কাওরাইদ কেন উচ্চ বিদ্যালয়। দেখেন পাশে কিন্তু আবার প্রাইমারি স্কুল। দেখেন কত সুন্দর খেলা হচ্ছে হাই স্কুলে। দেখে ভাই মনটা জুড়িয়ে গেল ভাই। মাঝে মাঝে খেলা দেখতে হয়, যেহেতু আমার আজকে ভাগ্য হয়েছে খেলা দেখার। আমার মেয়েটাকে প্রাইমারি স্কুলে ভর্তি করাইছি, তাই ছুটির পরে আজকে কিন্তু ক্লাসও করাই নাই, এই জন্য দুইটা ক্লাস করানোর পরে কিন্তু ছুটি দিয়ে দিছে। তারপর খেলা দেখতেছি, দেখেন কত সুন্দর। অনেক মিস করি আমরাও কিন্তু যখন ছোট ছিলাম বা হাই স্কুলে পড়তাম তখন কিন্তু এভাবে আমরাও খেলা করতাম ভাই। মনে পড়ে কিনা আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা দেখতেছেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। দেখেন এটা হচ্ছে চল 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 একটা কবিতা আছে না, ওই কবিতার মানে গানের বাজনা, কবিতার ছন্দে ছন্দে দেখেন কত সুন্দর করে সিরিয়াল ধরে স্টুডেন্টরা যাচ্ছে। ছেলেরা পিছনে হচ্ছে ছেলেরা, সামনে হচ্ছে মেয়েরা। মাঠের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মানে রাউন্ডটা দিবে, ঘুরে আসবে। দেখে মনটা খুবই ভালো লাগলো, অনেক মিস করি, ছোটবেলার কথা মনে পড়ে গেল। দেখেন কত সুন্দর বাংলাদেশের পতাকা হাতে নিয়ে কত সুন্দর স্কুলে খেলার আয়োজন করছে। আর আমরা যখন ছিলাম স্কুলে তখন কিন্তু আরো অনেক ভালো ছিল, অনেক মিস করি। আগের আনন্দ, আগের এনজয় কিন্তু এখন করা যায় না। দেখেন এই যে পিছনে ছেলেরা যাচ্ছে আর আমি সামনে দাঁড়িয়ে রয়েছি। আর পিছনে কিন্তু অসংখ্য মানুষ আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকু পারি আর কি। আর ওই যে দেখেন মেয়েরা ওই এক রাউন্ড ঘুরে তারপরে কিন্তু আবার স্কুলে মঞ্চের দিকে আসতেছে। হ্যাঁ, শিক্ষকদের সাথে দেখা করবে। আর ওই যে পাশে শিক্ষকরা দাঁড়ায় রয়েছে, তাদেরকে শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছে। আরো অনেকেই দূর দূরান্ত থেকে মানুষ এসেছে আর কি। আর গার্জিয়ান, অভিভাবক, ছাত্রদের অভিভাবকরা আসছে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য ভাই, এর থেকে ভালো আর কি হতে পারে ভাই। যদি ভালো লাগে ভিডিওটি সকলেই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর কি কম ভাই, বর্তমানে তো অবস্থা বেশি একটা ভালো না, যাই হোক মোটামুটি আর কি লেগে আছে আর কি, একটা সুযোগ হয়েছে। এখন দেখেন ছাত্রছাত্রীরা দেখেন চলে যাচ্ছে যার যার ক্লাসে, পরবর্তীতে আবার আসবে যখন ডাক দিবে আর কি। প্রথম ধাপ, খেলার প্রথম ধাপ শেষ, পরবর্তীতে আরো সুন্দর ভিডিও আসবে। এটা হচ্ছে প্রথম পার্ট, আর অনেক ভিডিও বানানো হয়েছে আর কি, পার্ট বাই পার্ট দেওয়া হবে, সকলে ধৈর্য সহকারে দেখবেন। আর এইটা হচ্ছে লং ভিডিও। যাই হোক ওই যে দেখেন আর অনেক মানে বেশিরভাগ কিন্তু মেয়ে, বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ স্কুলে কিন্তু ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা অনেক। হ্যাঁ, কথা আছে না যে এমন এক সময় আসবে একজনের দুইটা করে বিয়ে করবে, তা বাস্তব হবে আর কি, যেহেতু এখন অনুমতি দিছে হাইকোর্ট থেকে। দেখেন সব কিন্তু মেয়ে, একমাত্র পুরুষের মাঝে সম্ভবত হাতে গোনা দশ থেকে বারো জন। আর আমি প্রাইমারি স্কুলে যখন আমার মেয়েকে নিয়ে যাই, সম্পূর্ণ কিন্তু মহিলা, আর মহিলার মাঝে হাজারো মহিলার মাঝে আমি একজন পুরুষ।
মানে লজ্জা লাগে আর কি, তবু যাইতে হবে, লেখাপড়া শিখাইতে হবে আর কি। আমরা তো লেখাপড়া করতে পারি নাই, ছেলে মেয়েদেরকে অবশ্যই লেখাপড়া শেখাতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, যদি ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করবেন ভিডিওটি।